উলিপুরে পুকুর থেকে এক নবজাতকের মরদেহ উদ্ধার করেছেন এলাকাবাসী। উদ্ধারকৃত নবজাতককে এক নজর দেখার জন্য উৎসুক জনতা ভিড় জমায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আঠারোই জানুয়ারি দুপুরে পৌরসভার কারবালাপাড় এলাকায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। স্থানীয় লোকজন আনুমানিক সকাল এগারো ঘটিকায় পুকুর পাড়ে চলাচল করার সময় পুকুরের মাঝে একটি শপিং ব্যাগ ভাসতে দেখে। তা উপরে এনে খুলে দেখে পরিত্যক্ত কাপড় দিয়ে মোড়ানো একটি নবজাতক ছেলের মরদেহ। খবর পেয়ে উলিপুর থানা কর্মরত এসআই শাহ আলমের নেতৃত্বে একদল পুলিশ দুপুরে পৌর শহরের সর্দারপাড়ার বাসিন্দা হাসান আলীর পুকুর থেকে ওই নবজাতকের মরদেহ উদ্ধার করে। উক্ত বিষয়ে উলিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মর্তুজা বলেন, নবজাতকের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ ঘটনায় নিয়মিত অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। উক্ত বিষয়ে আপডেট কোনো সংবাদ পেলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও বাংলাদেশের সকল প্রকার আপডেট সকল সংবাদ দেখতে সবসময় চোখ রাখুন Hello Tabakpur সংবাদে। ধন্যবাদ সকলকে।